তুই মাছের মাথা খাবো, কমসে কম মোক তো একবার কবো মা। যেলা মুই ছোট ছিনু, মা মোর মনে ছিল, যেলা মুই ছোট ছিনু, তোর মুখের কিনা ঠোঁটের কিনা কয়া কয়া এত বড় করছিস।
বাবা। না বাবা, ওলা কথা না কইস বাবা। কান্দিস না বাবা, তুই আর কান্দিস না, তোর কান্দন যে মুই সহ্য করি না পারছু বাবা।
খাবা মন আছে? তোমার মাছের মাথাটা মোক দিবেন না পাচ্ছেন? তোমরা কত মাছের মাথা খান, এতদিন থেকে তো খায়াই আসিলেন মাছের মাথা। মাছের মাথা খাইতে খাইতে বুড়ি হয়ে গেলেন, আর মাছের মাথা খাইতে খাইতে শ্বশুরেরও মাথাটা খালেন, আরো মাছের মাথা তোমাক নাগে?
বৌমা, তোমরা এখান কোটেকার কথা কোটে কছেন বারে? কুত্তি নি গেছেন কাথালা? তোমার এইলা কথা কি মুই শুনির চান্দাইছু? তোমরা খুঁড়ি খুঁড়ি কথা নিকলেছেন, তোমরা দারুণ মোর অন্তরত আঘাত দিলেন বৌমা।
হ্যাঁ, হ্যাঁ, মোর কথা গিলাই খারাপ, মোর কথা গিলাই খারাপ, আর তোমার কথা গিলাই ভালো, তোমার কথা গিলাই ভালো। আজি আসুক তোমার বেটা, হয় তোমরা বাড়ি নেবেন, হয় মুই বাড়ি।
হ্যাঁ, কাক কবো দুঃখের কথা। যেলা অনেক এত্তি আইসু কেনে?
এই বুড়িটা না সবসময় খালি কেচার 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 করিয়াই নয়, কিন্তু সবসময় কেচার কেচার করি নয়। মুই ভাত শাক গিলা বেলা কেমন রান্ধিম, সংসারের কাজ গিলা বেলা কেমন করি করিম। যাও তোমরা শুনি আইসো। কি হইছে, কি হইছে? কেন করে ডাকাছেন? তোমার সংসারের কাজ নাই?
হ্যাঁ, কেনে আরো ডেকানু বৌমা? আজি যদি বাউ মাছের মাথা আনে না, আজি মাছের মাথাটা মোকে দেন বারে। যেলা তোমার শ্বশুর ছিল, সেলাই মাছের মাথা খাইছু বারে, আর মাছের মাথা খাওকে নাইও। আজি মোক ঠুমা না দেন বারে, <laughs> আজি মোক মাথাটাই দেন, হ্যাঁ?
ও, এইটা কথা কবার জন্য তোমাক ডেকালেন? মোর বোধহয় সংসারের কাজ নাই? মোর সংসারে অনেক কাজ, অনেক চিন্তা জ্বালা আছে। মোর অত মাছের মাথা টাথা ফর্ম নবার নহয়। যেলা খাবার বসিবেন, সেলা মোক ফর্ম করি দিবেন যে বৌমা, ওই যে কইছু।
হবে বৌমা, হবে। যাও, তোমরা কাজ করো না বারে।
এ পলি, পলি। আরে, মাছ আননু। কুটে রে? এলা যে বাইর না হইস। বাইর হ কেনে?
কি হইছে, কি হইছে?
আরে, এই যে মাছগুলা ধর।
আজিও মাছ আনিছেন? মোর আন্দা বাড়া হয়ে গেল আর মাছের ফেস্টি।
আরে, এই সুদাই খাবারে নাম আছে, যা, মাছগুলা রান্না কর। ও, মাছের মাথাটা যা টেস্টি।
বৌমা, তোমাক যে কইছু।
বৌমা, তোমাক যে কইছু।
দেখবে আর কোনো ডাল দেখ।
বৌমা।
মাছের ঝোলটা একটু, ঝাল একটু বেশি হইছে, কালে থেকে একটু কম দিস।
বৌমা। বৌমা, তোমাক যে কইছু। বৌমা।
কি ব্যাপার ডে হায়? জেলায় হামরা খাবার বসি, সেলায় মাও কয় যে, "বৌমা, তোক যে মুই কইছু।" এটা কি কথা? রাতিত মাইয়ারটে শুনিবার নাগিবে। আরে পলি।
কি?
আরে জেলা করিয়া মাও মুই হামরা একসঙ্গে খাই, সেলা করি মাও তো কবার চান্দায় যে বৌমা অয় যে কনু, অয় যে কনু, কি কবার চান্দায় রে?
এই বুড়িটাক বাড়ি থেকে বাইর করার এটা একটা সুযোগ।
কি আরো ভাবির রে?
কোটে আরো কি ভাবেছ? তোমার মা আরো কি কবার চায়? তোমার মা বুড়া বয়সে রং তামাশা করির চায়।
কি? বুড়ালি বয়সে মোর মার নিয়ে এত বড় বদনাম?
এটা তোমরা ভাবেন, এটা তোমার মাও না ভাবে।
মুই কিন্তু এলাই কিন্তু মুই মাক ডেকে আনি কিন্তু প্রমাণ করি নিম কথাটা।
মোক বিশ্বাস না করেন তে করো আনিয়া।
আচ্ছা ঠিক আছে, মুইও বুঝি ফেলাইছু। নাহলে 3 দিন মোর মুখের আগতে মোর মাও কিন্তন করি কি কয় যে বৌমা মুই কইছু, মুই কইছু।
বৌমা, বৌমা, এত্তি এসো তো। কোটে গেলেন? এত্তি এসো।
এই বুড়িটা না, জেলা কোনো যাবা শুনবে না, ইয়ার বাহানা ফুরায় না, একটা একটা বাহানা আছে। কি হইছে, কি হইছে, হ্যাঁ? কি হইছে?
কি হইছে? তোমাক তো কয়দিন আছে কছং মোক মাছের মাথাটা দেন। কোঠে তোমরা আর মাছের মাথাটা মোক দিলেন? বাইরে তোমাক কইতে আছো, তোমরা দেখাইয়া ধরি যাবারে ধরছেন, হ্যাঁ? মোক মাছের মাথাটা খাবা মন আছে, তোমরা মাছের মাথাটা মোক দিবার না পাচ্ছেন?
তোমরা কত মাছের মাথা খান, এতদিন থেকে তো খায়াই আসিলেন মাছের মাথা। মাছের মাথা খাইতে খাইতে বুড়ি হয়ে গেলেন, আর মাছের মাথা খাইতে খাইতে শ্বশুরেরও মাথাটা খালেন, আরো মাছের মাথা তোমাক নাগে?
বৌমা, তোমরা খালি কোটেকার কথা কোটে কছেন বারে? কুত্তি নিগাছেন কথালা? তোমার এইলা কথা কি মুই শুনির চান্দাইছু? তোমরা খুঁড়ি খুঁড়ি কথা নিকলেছেন, তোমরা দারুণ মরণ তোমরা আঘাত দিলেন বৌমা।
হ্যাঁ, হ্যাঁ, মোর কথা গিলাই খারাপ, মোর কথা গিলাই খারাপ, আর তোমার কথা গিলাই ভাল, তোমার কথা গিলাই ভাল। আজি আসুক তোমার বেটা, হয় তোমরা বাড়ি নেবেন, হয় মুই বাড়ি নেব।
হ্যাঁ, হ্যাঁ, তুই দারুণ কথা শুনালো গে, দারুণ কথা শুনালো। একনা মাছের কথাতে এতলা কথা শুনালো মোক। ওর জন্য কইছে, চিরল দাঁতি খড়ম পাই, এই মতন ঝগড়ি বৌমা হামার গততে নাই। বুঝিলো? খালি একনা মাছের কথাতে এতলা কথা শুনালো। কয় না কেনে মোর বেটা, মোর বেটা মোক কি করিবে গে, কি করিবে?
হ্যাঁ, হ্যাঁ, মুই যদি তোমার বেটি হনু হয় না, তে নাই কথাতে এতলা ঝগড়া না করলেন হয়, এত কিছু কথা না করলেন হয়।
হে গোবিন্দ, তুই এইলা কথার বিচার করিস, গোবিন্দ, তুই এইলা কথার বিচার করিস। এইলা কথাতে মোক এতলা কথা শুনালে বা।
আজি এই ধনিয়া গিলা দিয়া বেসন চুগ্গি চুগ্গি চপ খাবার নাগিবে। এ পলি, পলি, মা, মা, ইলা যে কায় কোটে যে গেইছে, কাহোই নাই। ইলা এটা থ তুমি। কোটে যে গেইছে, দেখো তো ঘরত আছে কি নাই। হ্যাঁ, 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 হ্যাঁ। আরে, তুই এঠে কিনা থাকিয়েছে, আর মুই যে বাহিরে এতবারই তোক ডেকাছু রে। হ্যাঁ, কয়টা ধনিয়া আননু, চপ বানাই দে, যা। উঠ, উঠ, উঠ।
ধনিয়ার চপ খাবে, ধনিয়ার চপ খাবে তো মোর একটা বিচার নাগিবে, তারপর ধনিয়ার চপ খাওয়া হবে।
তোক আরো কি বিচার নাগে রে?
যেলা তুই বাড়ি থাকি বিড়ি যাইস না, তোর মা মোক অনেক জ্বালাতন করে। কয় বলে মুই ঝগড়ির বেটি, মুই বলে দাঁত খেসারি, মুই বলে টেড়ি, অনেক কিছু কথা কয়। তে হয় আজি উয়ায় বাড়ি নেবে, না হয় মুই বাড়ি নেম, যে কোনো একটা বিচার করবো। আর মুই যদি বাপের বাড়ি যাও, আর কোনোদিন এই বাড়িতে আসিম না। এই বয়সে একটা রং তামাশা করির চান্দায়। পাশের বাড়ি না একটা বুড়া এসে না কি ফুদু ফুদু গল্প করে, আর মুই যাতে কেন দেখিয়ে না পারে মোক আরো কেমন করে।
আরে ঠিক আছে, ঠিক আছে, তোকে একটা বিচারে নাগে তো, তোক মুই বিচার মুই করি দিম কালি, হইল? হ্যাঁ, যে কোনো একটা বুদ্ধি করিয়া, মানে মাক যে কোনোঠে মুই থুইয়া আসিম, হয়তো অনাথ আশ্রমতে হোক, হয়তো মামার বাড়িতেই হোক। এবার তো শান্তি, যা চপটা বানা, যা, খাই আগত।
ঠিক আছে, ঠিক আছে, মুইও দেখিম তুই কেমন বাপের বেটা, কালি কি বিচারটা করছিস না মুইও দেখিম। আর একবার যদি মুই বাড়ি যাও না, মোর ঠ্যাং ধরলেও মুই আর আসিম না।
আরে ঠিক আছে, কালি বিচারটা হবে, যা তুই চপ বানা না তো, যা। মা।
কেনে বাউ?
চল।
কোটে?
আজি না তোক মুই মামাঘর বাড়ি নিয়ে যাও।
মামার বাড়ি যাবো বাউ? চল, কাজও নাই, চল তাহলে যাই।
তো তুই কি আর সাজি পাড়ি যাবো না এনকুড়ি যাবো?
কি আরো সাজিম বাউ, বুড়ি মানসি এনকুড়ি না হবে।
তা উঠ তে মা, উঠ, উঠ, চল। উঠ।
চল বাবা।
চল মা, চল।
চল বাবা।
হ্যাঁ, আয়। অনেক জোরে হাঁট মা, আয়।
বাউ, ইটা আরো কোন রাস্তা দিয়া আনিল বাউ?
মা, তুই তো অনেক দিনে গেছিস মামার বাড়ি। তে এলা দেখিস না, রাস্তাঘাটগুলো সবগুলো পাল্টিছে। আগত তো এটা দিঘিও ছিল না। দেখ তো এলা কলর গাছ টাছ কত কি গাড়িছে। ওই যে চল, ওই যে বাঁশের ঝাড়খান দেখা যাচ্ছে না, ওর দিকে না যাই বসি, চল।
চল বাবা, চল।
হাবড়ি কেন?
হ্যাঁ, ওই যে বাঁশের ঝাড়টা যে দেখা যাচ্ছে, উঠে যাওয়ার ওখানে বসে চল।
হ্যাঁ। ওখানে জিরাম বা।
হ্যাঁ। চল মা, চল। দেখেছিস না আকাশটা কেমন লাগাইছে?
ককরায় বা।
হ্যাঁ, বৃষ্টিও বোধহয় কেমন করছে।
হবে।
আয়।
অনেক জিরাম বা।